হ্যালো দর্শক, আমরা চলে আসলাম সেই আমাদের DXN business programme, সেই
চুপ থাক, চুপ থাক।
24 বছর পূর্তি যে অনুষ্ঠানটি হচ্ছে সেই অনুষ্ঠানে। সো আপনারাও চলে আসুন, আপনারাও উৎসাহিত হন আমাদের বিজনেসের সাথে। তো আপনারা আমাদের বিজনেসটা দেখে এবং আমাদের বিজনেস ওয়েবসাইট ঘুরে আসতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমাকে নক দিতে পারেন। সো বিস্তারিত জানতে, সো কেমন কি করা যায়। সো আমাদের এখানে প্রোগ্রাম 24 বছর পূর্তি যে সংবর্ধনা হচ্ছে, সো সেখানে চলে আসছে সেই ডক্টর লিও, যে এই বিজনেস প্রতিষ্ঠাতা,
ওনার।
মালয়েশিয়ান। সো এখন বর্তমানে শুধু মালয়েশিয়ানই নয়, সারা বাংলাদেশেই আমাদের এই বিজনেস পরিচালিত হচ্ছে।